এই যে সকেটটা থেকে আপনি কিভাবে বের করবেন যে কোন তারটা হরনের, কোন তারটা লাইটের বা কোন তারটা ইন্ডিকেটারের বা ওয়ারিং থেকে আপনি এই তারগুলোকে কিভাবে বের করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, মামুন অটো সার্ভিস চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যাটারি চালিত ইজি বাইক বা মিশুক গাড়িতে থাকা নতুন যে ওয়ারিং, এই ওয়ারিং এ থাকা যে সকেট, এই সকেটগুলো থেকে আপনি কিভাবে ডান হাত এবং বাম হাতের চাপার সুইচের যে সকেট এগুলোকে খুঁজে বের করবেন এবং এই সকেটগুলো থেকে কিভাবে আপনি হেডলাইটের কানেকশন, ইন্ডিকেটর লাইটের কানেকশন, তারপরে হচ্ছে যে হর্ন কানেকশন, এই যে কানেকশনগুলো আপনি এই ওয়ারিং এর এতগুলো তার থেকে কিভাবে চিনবেন। তো আজকের ভিডিওটা আমি শুধুমাত্র হেডলাইটের কানেকশনের উপরেই গুরুত্ব দেবো। আপনার যদি অন্য কোনো কানেকশন সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আজকে শুধুমাত্র হেডলাইটের কানেকশনগুলো কিভাবে খুব সহজভাবে খুঁজে বের করবেন বা প্রত্যেকটা তারই আপনি কিভাবে খুঁজে পাবেন সহজভাবে সে বিষয়ে আমি আজকে কথা বলবো। তো দেখেন এখানে অনেকগুলো সকেটই আছে। এই ওয়ারিংটা কিন্তু মিশুক গাড়ি বা ইজিবাইক গাড়িতে ব্যবহার করা হয়, ব্যাটারি চালিত ইজিবাইক গাড়িতে ব্যবহার করা হয়। তো ওয়ারিংটা কিন্তু একেবারেই নতুন। তো এখানে এতগুলো সকেটের মধ্যে আপনি কিভাবে বের করবেন ডান হাতের এবং বাম হাতের চাপার সুইচের জন্য যে দুইটা সকেট। দেখেন প্রথমেই এখানে এই চার পয়েন্টের একটা সকেট, যদিও এটাতে তার আছে দুইটা। তো এটা হচ্ছে যে চাবির সুইচের জন্য। দেখেন সকেটটা কিরকম, আমি সকেটটাকে কিভাবে ধরছি। তারপরে হচ্ছে যে এই যে দেখেন এখানেও তার আছে দুইটা, কিন্তু সকেটটা দেখেন এটা দুই পয়েন্টের একটা সকেট, এটা হচ্ছে যে ব্যাক গিয়ারের সুইচের। তারপরে হচ্ছে যে এই যে দেখেন এটা তিন পয়েন্টের একটা সকেট, সকেটটা কিরকম একটু খেয়াল রাখবেন। এটা হচ্ছে যে অ্যাক্সেলেটর বা পিক আপের সকেট। তারপরে হচ্ছে যে এই যে দেখেন এটা হচ্ছে যে ছয় পয়েন্টের একটা সকেট। তো এটা মূলত মিটারের, এটাতে ছয়টা তারই আছে, কিছু সময় এটাতে পাঁচটা তার থাকতে পারে, চারটা তারও থাকতে পারে। তো পয়েন্ট কিন্তু এটাতে ছয় পয়েন্ট, এটা কিন্তু মিটারের। আচ্ছা, তারপরে দেখেন আরেকটা সকেট হচ্ছে, এটা হচ্ছে যে ইন্ডিকেটর, ইন্ডিকেটর চলতে যে প্লাসারের প্রয়োজন, এটা হচ্ছে যে প্লাসারের সকেট। আচ্ছা, তারপরে হচ্ছে যে এই যে দেখেন এটা চার পয়েন্টের একটা সকেট, সকেটটাকে আমি কিভাবে ধরছি দেখেন, এটা চার পয়েন্টের একটা সকেট, এটাতে তিনটা তার আছে। তো কিছু সময় এটাতে চারটা তার থাকতে পারে। তো এটা হচ্ছে যে ডান হাতের চাপার সুইচের সকেট। এই যে আরেকটা সকেট দেখেন, এটা হচ্ছে যে বাম হাতের চাপার সুইচের সকেট, এটাতে নয়টা পয়েন্ট আছে, তার মধ্যে আটটাতেই তার আছে, ঠিক আছে। এটা হচ্ছে যে বাম হাতের চাপা সুইচের সকেট। তো এখন এইখান থেকে আপনি কিভাবে বের করবেন, এই যে বাম হাতের চাপার সুইচ থেকেই তো আমাদের সবকিছু চলে না। ডান হাতের চাপার সুইচের কাজ হচ্ছে শুধুমাত্র হেডলাইটের মেইন সুইচের কাজ করে। আপনি যখন হেডলাইটের সুইচ ডান হাতের সুইচটাকে অন করবেন, সেই ক্ষেত্রে আপনার ডান হাত থেকে আপনার বিদ্যুৎটা বাম হাতের সুইচে চলে যায়। ওইখানে শুধুমাত্র হেডলাইটের হাই লো বা হেড ডিম যে কাজ, এটা শুধুমাত্র বাম হাতের চাপার সুইচ থেকেই করা যায়। তো ডান হাতের চাপার সুইচের মূল কাজ হচ্ছে শুধু হেডলাইটের ক্ষেত্রে, হেডলাইট বা পার্কিং লাইটের ক্ষেত্রে ডান হাতের চাপার সুইচের যে সকেট বা সুইচের কাজ, এটা শুধুমাত্র হেডলাইটের ক্ষেত্রে। আর বাম হাতের চাপার সুইচের কিন্তু অনেকগুলো কাজ থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হর্ন, হেডলাইট, তারপরে হেডলাইটের যে হাই লো বা হেড ডিম, যে যা কিছু বলেন, তারপরে হচ্ছে যে ইন্ডিকেটারের যে সিগন্যাল লাইট। তো প্রত্যেকটা কানেকশন কিন্তু মূলত বাম হাতের চাপার সুইচ থেকেই করা হয় বা করা থাকে। তো এইখান থেকে আমি এই, এই যে সকেটটা থেকে আপনি কিভাবে বের করবেন যে কোন তারটা হরনের, কোন তারটা লাইটের বা কোন তারটা ইন্ডিকেটারের বা ওয়ারিং থেকে আপনি এই তারগুলো কিভাবে বের করবেন। তো দেখেন, এই যে দেখেন আমি সকেটটাকে কিভাবে ধরছি একটু খেয়াল করেন। তো এই সকেটটাকে যদি, এটা হচ্ছে যে লক সাইড, তো এটাকে এভাবে ধরে আপনি দেখেন প্রথমেই এই যে উপরে, এই যে দেখেন উপরে দুইটা তার, তো এই দুইটা তার হচ্ছে যে আপনার হরনের জন্য। যদিও এখানে দুইটা কালার, একটা কালো দেখা যাচ্ছে, এটা কালো না, এটা কালোর মধ্যে মূলত লাল দাগ দেওয়া আছে, এটা হচ্ছে যে বারো ভোল্টের। আরেকটা হচ্ছে যে আপনার গোলাপি কালার, এই দুইটা হচ্ছে যে হরনের। এখানে অন্য যে কোনো কালারের তার থাকতেই পারে। এই দুইটা প্রথম সারিতে দুইটা তার হচ্ছে যে হরনের। তারপরে হচ্ছে যে মাঝখানের সারিতে, এই যে মাঝখানের সারিতে যে তিনটা তার, এই তিনটা তার হচ্ছে যে আপনার হেডলাইটের। আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখবেন। মাঝখানের সারিতে যে তিনটা তার থাকবে, এই তিনটা তারই হচ্ছে যে হেডলাইটের। এখানে অন্য যে কোনো কালারের তার থাকতেই পারে, কিন্তু মাঝখানের সারির তারগুলাই হচ্ছে যে হেডলাইটের। আর একেবারে নিচের সারিতে যে তার, এই যে দেখেন এটা হচ্ছে যে নিচের সারি, আমি সকেটটাকে কিভাবে ধরছি আবারও খেয়াল করেন। নিচের সারিতে যে তিনটা তার, এই তিনটা তার হচ্ছে যে ইন্ডিকেটর সিগন্যাল লাইটের, হালকা নীল, গ্রে কালার, তারপরে হচ্ছে যে কমলা কালার, এই তিনটা তার হচ্ছে যে ইন্ডিকেটরের জন্য। এখানে অন্য যে কোনো কালারের তার থাকতেই পারে। তো নিচের সারির তারগুলো হচ্ছে যে ইন্ডিকেটরের, মাঝখানের সারির তারগুলো হচ্ছে যে হেডলাইটের, উপরের সারির যে দুইটা তার, এই দুইটা হচ্ছে যে হরনের। তো এখন এই এই সকেটটা তো আপনি কানেকশন দিলেন বা দিবেন, তো এই সকেটটা দেখে আপনি এই ওয়ারিং থেকে লাইটের কানেকশন, ইন্ডিকেটরের কানেকশনগুলো কিভাবে বের করবেন? তো দেখেন আমি আজকে শুধুমাত্র হেডলাইটের যে কানেকশন, আমি হেডলাইটের কানেকশন অবশ্যই দেবো, হেডলাইটের কানেকশনটা দিয়েও দেখাবো। এই যে সকেট থেকে তিনটা তার বের হয়েছে, এই যে দেখেন, তো তিনটা তারের মধ্যে একটা তার হচ্ছে যে এই সকেটে বিদ্যুৎ, দাঁড়ান আমি চাপার সুইচের যে কানেকশন সেটা দিই, দিলে হয়তো আপনারা বুঝতে একটু সহজ হবে। তো প্রথমে আমি ডাইন হাতের চাপার সুইচের সকেটটা সকেটটা লাগিয়ে দিই। এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ডান হাতের চাপার সুইচ। তো আমি প্রথমে ডান হাতের চাপার সুইচের সকেটটাকে এই যে দেখেন লাগিয়ে দিলাম। তো এই ডান হাতের চাপার সুইচের কাজ কি? ডান হাতের চাপার সুইচের কাজ হলো, দেখেন ডান হাতের চাপার সুইচে কিন্তু বারো ভোল্টের বিদ্যুৎ প্রবেশ করে, বা যে কোনো একটা তার দিয়ে এখানে কালো তারের মধ্যে লাল দাগ দেওয়া আছে, এটা হচ্ছে যে বারো ভোল্টের।
আমি জানি না আপনারা দেখতেছেন কিনা, যদিও তারটা কালো কিন্তু মাঝখানে লাল দাগ দেওয়া আছে। এটা হচ্ছে যে বারো ভোল্টের। তো এই বারো ভোল্টের বিদ্যুৎ কি হয়, এই ডান হাতের চাপার সুইচে প্রবেশ করে এবং ডান হাতের চাপার সুইচ আপনি যখন অন করবেন সেই ক্ষেত্রে এই দুইটা তার দিয়ে আপনার পার্কিং লাইটে, তারপরে হচ্ছে যে বাম হাতের চাপার সুইচে বিদ্যুৎ চলে যায়। তো এখানে একটা কমন বিষয় খেয়াল করেন, এই যে একটা তার, তারটা সবুজ কালার, এই সবুজ কালারের তারের মধ্যে কিন্তু লাল কালার দেওয়া আছে, লাল একটা দাগ দেওয়া আছে। তো এই তারটা এখানেও আপনি খুঁজে পাবেন, বাম হাতের চাপার সুইচের সুইচের যে সকেট এখানেও খুঁজে পাবেন হেডলাইটের জন্য। দেখেন মাঝখানের সারিতে আপনি তারটাকে খুঁজে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে যে মাঝখানের সারির তিনটা তার। এই যে দেখেন, এই যে সবুজ তার, মাঝখানে লাল দাগ দেওয়া আছে, এটা বাম হাতের চাপার সুইচের সকেট। তো ডান হাতের চাপার সুইচ থেকে আপনার কি হয়, এই যে সবুজ তারটা দিয়ে আপনার এই তারটা কিন্তু ওয়ারিং এর কোনো তারের সাথে কানেকশন দেওয়া নাই। হ্যাঁ, তো আপনি চাইলে এখান থেকে আপনি হেডলাইট বা পিছনে পার্কিং লাইটের কানেকশন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ওয়ারিংটাতে যেভাবে আছে আমি ওইভাবেই বলতেছি। তো ডান হাতের চাপার সুইচ থেকে বিদ্যুৎটা কি হয়, আপনার এই তার দিয়ে এটা বাম হাতের চাপার সুইচের যে সকেট ওইখানে চলে গেছে। তো এখানে সবুজ তারটা দিয়ে আপনার বাম হাতের চাপার চাপার সুইচে বিদ্যুৎ প্রবেশ করবে। তো দেখেন আমি বাম হাতের চাপার সুইচের সকেটটা লাগাই, এই যে দেখেন বাম হাতের চাপার সুইচের সকেটটা লাগাইছি। তার মানে এখন কি হলো, আমার ডান হাতের চাপার সুইচ থেকে বিদ্যুৎ বাম হাতের চাপার সুইচে হেডলাইটের এই যে হেডডিমের যে সুইচ এটাতে বিদ্যুৎ চলে আসবে। আমি যখন সুইচ অন করব তখন কি হবে, এই ডান হাত থেকে বাম হাতের চাপার সুইচে বিদ্যুৎ চলে যাবে। তো এইখান থেকে আপনি হেডলাইটের যে কানেকশনটাকে দিবেন, তো ওয়ারিং থেকে তো আপনাকে তারটাকে বের করতে হবে যে কোন তারগুলো হেডলাইটের জন্য। তো যেহেতু মাঝখানের অংশে এই সকেটের মাঝখানের সারিতে তিনটা তার, একটা হচ্ছে যে সবুজ, যেটা হচ্ছে যে ডান হাতের চাপার সুইচ থেকে বাম হাতের চাপার সুইচে গিয়েছে, এটাকে আমি বাদ দিয়ে দিলাম। তো এটা বাদ দেওয়ার পরে আমি এখানে যে দুইটা তার দেখব, একটা হচ্ছে যে গাঢ় নীল আর একটা হচ্ছে যে সাদা। অন্য যে কোনো ওয়ারিংয়ে অন্য যে কোনো কালারের তার থাকতে পারে। তো এটাতে আছে মাঝখানের সারিতে একটা নীল, গাঢ় নীল, আর একটা হচ্ছে যে সাদা। তো আমি ওয়ারিং থেকে কি করব, এই দুইটা তার কি বের করব, একটা গাঢ় নীল এবং একটা সাদা। তো এই যে দেখেন এই হচ্ছে একটা সাদা, এখানে যদিও হালকা নীল আছে, এগুলো ইন্ডিকেটরের জন্য, আমি গাঢ় নীলের কথা বলছি। এই যে এখানে গাঢ় নীল, তো আমি এই যে গাঢ় নীল, এই যে গাঢ় নীল দুইটা কালার। দুইটার কাজ কি, একটা হচ্ছে যে মিটারে আপনি যখন হেডলাইট অন করবেন তো সেই ক্ষেত্রে আপনার মিটারে কিন্তু হেডলাইট চলছে বা জ্বলতেছে এরকম একটা সিগন্যাল শো করবে, তো সেই জন্য এখানে একটা, আরেকটা হচ্ছে যে সরাসরি হেডলাইটে। তো এখান থেকে আমি দুইটা তার নিলাম, একটা সাদা একটা গাঢ় নীল। তো লাইট চালান, হর্ন চালান, ইন্ডিকেটর চালান, যা কিছুই চালান, তার সাথে তো একটা নেগেটিভ প্রয়োজন না। তো আমি এই দুইটা তারের সাথে ধরেন একটা নেগেটিভ নিতে হবে, তো আমি একটা নেগেটিভ নিয়ে নিই। তো এই যে দেখেন এটা হচ্ছে যে কালো তার নেগেটিভ, সম্পূর্ণ ওয়ারিংয়ে কিন্তু কালো তারটাই নেগেটিভ, সম্পূর্ণ ওয়ারিংয়ে কালো তারটাই হচ্ছে যে নেগেটিভ। ওয়ারিংয়ের সামনের অংশেও কালো তারটা নেগেটিভ, মাঝখানের অংশেও কালো তারটা নেগেটিভ, পেছনের অংশেও কালো তারটা নেগেটিভ। এই একটা নেগেটিভ সম্পূর্ণ ওয়ারিংয়ে নেগেটিভ হিসাবেই কাজ করে, শুধু এই কালো তারটা। আর তো হেডলাইটের জন্য আমি তিনটা তার নিছি, চাপার সুইচ থেকে আমি খুঁজে বের করলাম গাঢ় নীল আর হচ্ছে যে সাদা। তো এই যে দেখেন গাঢ় নীল, তারপর হচ্ছে যে সাদা, তো তার সাথে একটা নেগেটিভ। তো এইখানে হেডলাইটের জন্য তিনটা তার কেন? একটা নেগেটিভ এটা তো লাগবেই, এটা ঠিক আছে, তো তাছাড়া দুইটা কেন? আমার লাইট চলতে তো একটা তার হইলেই যথেষ্ট। তো আরেকটা তারের কাজ কি? তো অনেক সময় দেখেন আমার গাড়িতে হাই লো বা এই হেডলাইটের যে সিগন্যালগুলা, হাই লো বা হেড ডিম যে যা কিছুই বলেন, তো এইরকম একটা সিগন্যাল দেওয়া থাকে। তো সেই ক্ষেত্রে আমার এখানে দুইটা তারেরই প্রয়োজন পড়ে। তো এই কানেকশনটা কিভাবে কাজ করে? তো দেখেন আমি যদি একটা কালো এবং একটা এই যে গাঢ় নীল, এই দুইটা তারের মধ্যে যদি আমি হেডলাইটের কানেকশনটা দিই, সেক্ষেত্রে আমার লাইটের যে হাই লো মানে হেড ডিম যেটা, সেটা হবে না। যদি আমি একটা কালো এবং একটা গাঢ় নীল দিই সেক্ষেত্রে হবে না। তো আমাকে কি করতে হবে, আমাকে তার সাথে সাদা যে কানেকশনটা এটাকেও দিয়ে দিতে হবে। হেডলাইটের জন্য সাদা যে তারটা এটাকেও দিতে হবে। তো তখন কি হবে, আমাদের হাই লো বা হেড ডিম যে কাজটা, এটা এই দুইটা তারের মাধ্যমে আমি পেয়ে যাব। তো এটা কিভাবে কানেকশন দিতে হবে দেখেন, আমি কাজটাকে দেখাই যে এটা কিভাবে কাজ করে। তো এখানে আরেকটা বিষয় আমি বলি, তো এই যে তারগুলো আমি এখানে চাপার সুইচের যে সকেট দেখে এই বিষয়টা দেখে বের করে নিছি। তো আপনি চাইলে এরকম ভাবে এখান থেকে হর্নের যে কানেকশন এটাকে বের করতে পারবেন, ওয়ারিং থেকে খুঁজে বের করতে পারবেন। তারপরে হচ্ছে যে ইন্ডিকেটরের যেই এই তারের কালার, এগুলা এই সকেটটা দেখে আপনি কিন্তু এখান থেকে ইন্ডিকেটরের তারগুলোকেও খুঁজে বের করতে পারবেন। তো যেহেতু আমি বলছি আজকে আমি শুধুমাত্র হেডলাইটের বিষয়ে গুরুত্ব দেব বা হেডলাইটের বিষয়ে আলোচনা করব, তো সেক্ষেত্রে আমি হেডলাইটের বিষয়টা আপনাদের কাছে একেবারে ক্লিয়ার করে দিই। তো দেখেন এখানে আমি যেহেতু আমার এখানে হেডলাইট নাই, আমি দুইটা এলইডি লাইট থেকে কানেকশনটাকে আপনাদেরকে দিয়ে দেখাই। তো এই যে দেখেন আমি দুইটা এলইডি লাইট নিছি, বারো ভোল্টের দুইটা এলইডি লাইট। তো একটু লক্ষ্য করবেন আপনারা, এই যে দেখেন দুইটা এলইডি লাইট। তো এই দুইটা এলইডি লাইটে কি হয়েছে, আপনার নেগেটিভ হিসেবে কিন্তু এই যে সবুজ কালারের তারটাকে নেগেটিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। আমি এখানে দুইটা এলইডি লাইটের কানেকশন নেগেটিভ হিসেবে যে দুইটা সবুজ কালারের তার, এই দুইটাকে একসাথে করে দিছি, আর পজিটিভ হিসেবে যে নীল কালারের তারটা এটাকে আমি আলাদা আলাদা রাখছি। এই নেগেটিভ হিসাবে যে দুইটা সবুজ তার, এই দুইটা তারকে আমি কি করব, ওয়ারিং এ থাকা যে কালো তার, ওয়ারিং এ থাকা যে কালো তার, এটা নেগেটিভ হিসেবে আপনার কালো তারের সাথে এলইডি লাইটের কানেকশনটা দিয়ে দেবে। তো এই যে দেখেন আমি এলইডি লাইটের যে নেগেটিভ কানেকশন, এই ওয়ারিং এর সাথে আমি এটার কানেকশন দিয়ে দিছি। তো এখন এলইডি দুইটা, যেহেতু এখানে দুইটা এলইডি লাইট, তো সেক্ষেত্রে আমি যদি মনে করি যে দুইটা এলইডি লাইটের কানেকশন একসাথে করে আমি ওয়ারিং এ থাকা যে দুইটা তার, একটা হচ্ছে যে গাঢ় নীল আর একটা হচ্ছে যে সাদা, তা আমি যদি এই দুইটা এলইডি লাইটের পজিটিভ কানেকশন দুইটা একসাথে করে আমি যদি একটাতে দিয়ে দিই, তখন কি হবে, তখন এই দুইটা লাইট একসাথে চলবে। দাঁড়ান আমি কানেকশন দিই দেখাই। কারণ এই দুইটা এলইডি লাইটের কানেকশন আমি একসাথে দিয়ে দিই, যে কোনো একটাতে দিলেই হবে। আমি গাঢ় নীল এটাতে দিলেও হবে, সাদাটাতে দিলেও হবে। তো আমি গাঢ় নীল কালার যেটা এটাতে দিচ্ছি, দুইটা এলইডি লাইটের কানেকশন আমি গাঢ় নীল কালার তারের সাথে কানেকশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে পজিটিভ কানেকশন।
এই যে দিয়ে দিছি, দেখেন। তো এখানে আমি দুইটা লাইটের জন্য একটা তারকে ব্যবহার করছি, গাঢ় নীল যে তার এটাকে ব্যবহার করছি, আর নেগেটিভ হিসেবে তো কালো অবশ্যই নিয়ে নিছি। আর এখান থেকে আমি কি করছি, হেডলাইটের জন্য রাখা যে সাদা তারটা, ওয়ারিং এর যে সাদা তার, এটা কিন্তু হেডলাইটের জন্য, এটাকে আমি বন্ধ রাখছি, এটাকে আমি কানেকশন দিই না, এটা একেবারেই বন্ধ। তো এখন দেখেন আমি লাইটের কানেকশনটা দিই, আমি এখানে ওয়ারিংটাতে বারো ভোল্টের যে কানেকশন এটাকে দিয়ে দিই। তো আমি ওয়ারিংটাতে বারো ভোল্টের কানেকশন দিয়ে দিছি। তো এখন যদি আমি ডান হাতের চাপার সুইচের যে সুইচ, চাপার সুইচে থাকা যে সুইচটা, এটাকে যদি অন করি, সেক্ষেত্রে আমার এই লাইটগুলা চলে কিনা আমি দেখি। এই যে দেখেন আমার লাইটগুলা চলতেছে, দুইটা লাইটই একসাথে জ্বলছে, দেখছেন? এই যে দেখেন দুইটা লাইট একসাথে জ্বলছে। তো এখন আমি যদি বাম হাতের সুইচটা দিই, সেক্ষেত্রে কিন্তু এটা সিগন্যাল দিচ্ছে না, দেখেন কোনো সিগন্যাল নাই, সরাসরি অফ হয়ে যাচ্ছে। আচ্ছা, তো আমি যদি মনে করি যে এই এখান থেকে অফ অন করব, যেহেতু আমি একটা কানেকশনে কানেকশন দিছি আর একটা কানেকশন বন্ধ রাখছি, দেই না এটাতে কোনো কানেকশন, সেক্ষেত্রে আমি এখান থেকে অফ করতে পারবো, আবার অনও করতে পারবো। যদি আমার এই সুইচটা, ডান হাতের চাপার সুইচটা যদি আমি অফ করে দিই, সেক্ষেত্রে কিন্তু আমার এই সুইচটা কাজ করবে না। তো হেডলাইটের জন্য আপনার এই ডান হাতের চাপার সুইচটা হচ্ছে যে মেইন সুইচ। হেডলাইটের জন্য ডান হাতের চাপার সুইচটা শুধুমাত্র মেইন সুইচ হিসেবে কাজ করে, যেটা কিনা ডান হাতের চাপার সুইচ থেকে বাম হাতের চাপার সুইচ বিদ্যুৎটাকে সুইচ অন করার সাথে সাথে কনভার্ট করে দেয়। আচ্ছা, তো এখন আমরা তো দুইটা লাইট একটা তারের সাথে দিয়ে দেখলাম। তো এখন আমি এলইডি লাইটের যে কানেকশন, এই কানেকশনটা এখন তো আমি একটা তারে দিয়ে দেখাইছি। তো আমি যদি দুইটা লাইটের কানেকশন দুইটা তারে দিই, যেমন ওয়ারিং এ থাকা দুইটা তার, একটা হচ্ছে যে গাঢ় নীল, এতক্ষণ তো আমি গাঢ় নীল যেটা এটাতে দিছি, এখন যদি আমি দুইটা লাইটের কানেকশন দুইটা তারে ভাগ করে দিই তখন কি হবে? তো দেখেন আমি তারটাকে খুলছি, এই যে দেখেন পজিটিভ যে দুইটা কানেকশন, এই দুইটা কানেকশন নেগেটিভ কিন্তু ঠিকই থাকবে। আমি আগেই বলছি নেগেটিভ সব জায়গায় একই রকম কাজ, সম্পূর্ণ ওয়ারিং এ কালোটাই নেগেটিভ। তো দেখেন আমি এলইডি লাইটের দুইটা তার আলাদা করে ফেলছি। তো এখন একটা কানেকশন আমি ওয়ারিং এ থাকা গাঢ় নীল কালারের সাথে দেবো, এলইডি লাইটের একটা কানেকশন, এই যে দেখেন দিয়ে দিলাম। তো আরেকটা এলইডি লাইটের কানেকশন আমি ওয়ারিং এ থাকা যে সাদা তার এটার সাথে দেব, কানেকশন দেব। সেই ক্ষেত্রে লাইটটা কীরকম জ্বলে বা কিভাবে কাজ করে সেটাও আপনাদের আপনারা একটু দেখেন। আচ্ছা, তো দেখেন আমি এই যে দুইটা লাইটের কানেকশন, ওয়ারিং এ থাকা যে দুইটা তার, একটা গাঢ় নীল আরেকটা হচ্ছে যে সাদা, যেটা কিনা বাম হাতের চাপার সুইচ থেকেই আসছে, ঠিক আছে। তো আমি এই দুইটা লাইটের কানেকশন, দুইটা এলইডি লাইটের কানেকশন দুইটা তারে দিছি। তো এখন কিরকম কাজ করে একটু দেখেন। আমি ডান হাতের চাপার সুইচটা অন করি, দেখেন একটা লাইট চলতেছে আরেকটা কিন্তু চলতেছে না। তো এখন আমি যদি বাম হাতের চাপার যে সুইচ, এই হেডলাইটের যে হাই লো বা হেডডিম যে সুইচ, এটাকে যদি অন অফ করি, দেখেন কি হয়।
এই যে দেখেন একটা অফ হচ্ছে আরেকটা চলতেছে, ঠিক আছে। এটা কিন্তু অটোমেটিকলি এই সুইচটা অন করার সাথে সাথে আপনার এই সুইচটা আমি এদিক সেদিক দিলেই একটা অফ হবে আরেকটা জ্বলে উঠবে। এই যে দেখেন, তো এরকম কি হয়, অনেক ড্রাইভাররা এভাবে সিগন্যাল দেয়, তো আপনিও চাইলে এইভাবে কাজটাকে করতে পারেন। তো এখন আরেকটা বিষয়, আপনারা যদি মনে করেন যে ভাই এই চাপার সুইচ থেকে তো আপনি নতুন ওয়ারিং থেকে কানেকশনটাকে এভাবে দিয়ে দেখাইছেন, তো সেই ক্ষেত্রে আপনার ওয়ারিংটা যদি নতুন না হয়, আপনার গাড়ির ওয়ারিংটা যদি নতুন না হয়, সেই ক্ষেত্রে আপনি কানেকশনগুলো কিভাবে বের করবেন বা কিভাবে চাপার সুইচ সুইচের সাথে কানেকশন দিবেন। তো এখানে এই এই ধরনের চাপার সুইচ দিয়ে আমি কানেকশনটাকে আপনাকে আপনাদেরকে দেখাইছি। তো অনেকেই বলবেন যে ভাই এই চাপার সুইচের কানেকশনগুলো কি একই একই রকম? হ্যাঁ, যদি এটা আপনার চাপার সুইচে যদি সকেট থাকে তাহলে শুধুমাত্র সকেটের সাথে সকেট এরকম কানেকশন দিয়ে দিলেই হয়ে যাবে। চাপার এরকম সুইচ হলেও সমস্যা নাই, এরকম হইলেও কোনো সমস্যা নাই, সকেটগুলোর সাথে সকেটগুলো লাগাই মানে লাগিয়ে দিলেই হবে। তো এখন আরেকটা বিষয় হলো কি, আপনারা যদি মনে করেন যে ভাই আমি তো এতক্ষণ তো আপনি দেখাইছেন নতুন ওয়ারিং দিয়ে, তো আপনার ওয়ারিংটা আপনার গাড়ির ওয়ারিংটা যদি নতুন না হয়, হ্যাঁ, বা আপনি যদি নতুন করে আপনি চাপার সুইচের সাথে লাইটের যে এখন একটু আগে যে কানেকশনটাকে আপনাদেরকে দেখাইছি যে হাই লো বা হেডিং, হ্যাঁ, এই যে কানেকশনটা যে আমি এটা হাতে বানানো যে ওয়ারিং, এই ওয়ারিং থেকে আপনি কাজটাকে কিভাবে করবেন, আপনারা যদি বলেন যে ভাই আমাদেরকে এরকম একটা ভিডিও দেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে এই চাপার সুইচ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত হাতে বানানো যে ওয়ারিং বা আপনি নতুনভাবে ওয়ারিংটাকে করার জন্য বা চাপার সুইচের কানেকশনটা দেওয়ার জন্য ছোট্ট একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব যদি আপনারা বলেন। তো ভাই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, এরকম ওয়ারিং এর ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।